নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, ঢপবাজ শাকচুন্নি সারা রাত ঘুমোয় না। ও সারা রাত না ঘুমিয়ে ও ভাবতে থাকে, আমি একে এই করব, আমি ওকে ওই করব, হাম হ্যান কারেঙ্গা হাম ত্যান কারেঙ্গা। আর সকাল হলে ঘুমিয়ে পড়ে। আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে আমি একে জেলে নিয়ে গেছি, আমি ওকে কোর্টে নিয়ে গেছি, আমি ওকে কেস দিয়েছি। ও স্বপ্নটাকে সত্যি ভাবে। আর ওই যে ওর যে পেতনিগুলো আছে মাথা মোটা, সেই পেতনিগুলোকে এই গল্পগুলো বলে, পেতনিগুলো বিশ্বাস করে। তাই আমি ওকে ওর অকাতটা দেখাতে এসেছি যে ও স্বপ্নতে সারাক্ষণ জেল থানা পুলিশ করে না বন্ধুরা, ওই জন্য ওর অকাতটা আমি দেখাতে এলাম আজকের। হ্যাঁ রে শাকচুন্নি ঢপবাজ, তুই ভালো স্বপ্ন দেখতে পারিস না? তুই ভালো স্বপ্ন দেখতে পারিস না, শুধু সারাক্ষণ মানুষের ক্ষতির স্বপ্ন দেখিস। আর ঢপবাজ, তুই এখনও কিন্তু প্রমাণ দিতে পারলি না তোর ওই মাথা মোটা দুটো কোন জায়গায় কোন ভোটে দাঁড়িয়ে ছিল। হ্যাঁ রে ঢপবাজ শাকচুন্নি, কালকে সঞ্জয় লাইভটা দেখেছিস না রে? হ্যাঁ, যে সঞ্জয়কে এত ভয় দেখালি, সে সঞ্জয় ভয় পেল না? তোকে মিষ্টি মুখে জুতো মারছে, তুই তামারি করছে, দেখে গাটা পুরো জ্বলে গেছে না রে ঢপবাজ শাকচুন্নি? হ্যাঁ, তোর অকাতটা দেখাচ্ছে, বুঝেছিস তো? তুই যে কোন অকাতের মানুষ, তোর অকাতটা দেখাচ্ছে, বুঝেছিস ঢপবাজ শাকচুন্নি? আর ওই কথাটা খুব গায়ে লেগেছে না রে, খাদিমসের জুতো করে তোকে জল খাওয়াবে, ঠিক বলেছে। তোর ওই যোগ্যতা, তোর ওই যোগ্যতাই আছে জুতো করে জল খাওয়ানো, বুঝেছিস? তোর গ্লাসের করে জল খাওয়ানো তোর যোগ্যতা নেই, বুঝেছিস? ঢপবাজ শাকচুন্নি ঠিক বলেছে, ঠিক বলেছে। আমি এখনও বলছি তোকে যেন রোজ জুতো মারে, রোজ জুতো মারে, বুঝেছিস? তুই জুতো খাবার কাজ করেছিস, বিনা দোষে বিনা এতে লোককে নিয়ে কাটাছেড়া করছিস, বুঝেছিস? পতিতার লাইভে বসে বসে বড় বড় কথা বলছিস না? তুই যেরকম পতিতাও সেরকম। কি বলছিস? বাচ্চাদের নিয়ে কাটাছেড়া হয়েছে, তুই যার লাইভে বসে বলছিস তার ভিডিওগুলো দেখিস, পতিতার ভিডিওগুলো দেখিস, পতিতা কি করেছে। তোমার পতিতাই শুধু বলবে, আর তোমার ওই যে বাকি আর পেদনিগুলো বলবে, আর বাকি লোক বলতে পারবে না। না, তুই কে রে ঢপবাজ শাকচুন্নি? হ্যাঁ, আইন শুধু তোমার হাতে আছে, তোমার জন্যে আছে, আর আমাদের জন্য নেই, তাই তো? তোমার জন্য আছে, তোমার ওই পতিতার ওই পেদনিগুলোর জন্য আছে। কি বলছিস? বিচারকের কাছে নিয়ে যাবো, নিয়ে ফেলে দেবো এই রেকর্ডগুলো, তাহলে ওরা মজা মজা বুঝবে, ওদের কত রকম আমি এফআইআর করে রেখেছি। আর তোর কাহিনিগুলো আমরা বিচারকের কাছে নিয়ে গিয়ে যখন ফেলবো না, বিচারক বিচার করে কি বলবে বলতো? শোন তাহলে বলি, বিচারক বলবে তোকে আগে পাগলা গরদে দিতে, বুঝেছিস? তোর ওইগুলো দেখবে, আমাদের ওইগুলো দেখবে, সব মিলিয়ে ঝুলিয়ে বিচারক বলবে একে আগে পাগলা গরদে পাঠাও, সবচেয়ে বড় পাগলা গরদে পাঠাও, বুঝেছিস শাকচুন্নি ঢপবাজ? বিচারক মহাশয় এইটাই বলবে। খুব আইন খুব এ দেখাও না, আইন তুমি একা জানো আর আমরা জানি না, ভয় দেখাচ্ছ।
গ্লাসে করে জল খেতে চায়, জুতো করে জল খাবি তুই, জুতোর লোক, জুতোয় জল খাবি, বুঝেছিস? আর কি বলছিস সুতপার বরকে কি বলছিস? ওই ঢব্বা শাকচুনি, তোর বর তোকে সারা গরুর মতন ছেড়ে দিয়েছে বলে সবার বরকে তাই ভাবিস না রে, যে তোর বরের মতন বাকিরা সব, বাকির হাজব্যান্ডরা সেরকম যে বউদেরকে ছাড়া গরুর মতন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, সুতপার বর সুতপাকে বসিয়ে দিয়েছে ওইভাবে ইনকাম করতে। তোর বর তোকে বসিয়ে দিয়েছে, যেখানে খুশি গিয়ে বসে ইনকাম করো, বুঝেছিস? রাস্তাঘাট, পুকুর, মাঠ ঘাট সব জায়গায় গিয়ে তুই বসিস ইনকাম করার জন্য, বুঝেছিস? ঢব্বার শাকচুন্নি, ওইটিটা তোমার মামার বাড়ি পেয়েছো না? তোর মামার বাড়ি শাকচুন্নি, আর পতিতার বাবার জায়গা, ওর বাবারও ঠিক নেই, পতিতার কোনো বাবার ঠিক আছে না, কেউ নিজেই বলেছে, কে বাবাও নিজেও জানে না, বুঝেছিস? তুমি ধমকাচ্ছ, তুমি স্বপ্নের জগতে আছো, হ্যাঁ, লাইভ করে ন্যাকামি মারছো, তুমি স্বপ্নই দেখো, বুঝেছো? আর কটা দিন, কটা দিন তুই স্বপ্ন দেখ। সবাই মদ খায়, গাঁজা খায়, চরস খায়, তোমার মুখ দিয়ে ফটফট বেরোয়। কেন বলতে বেরোয়? তুই এগুলোর মাস্টার, তুই সব কিছু খাস, সব কিছু খাস, নাহলে লোককে বলিস কি করে? আমরা তো কাউকে এরকম বলতে পারি না। কিরে ঢব্বার শাকচুন্নি, তুই সব কিছু খাস। বললাম তো ঢব্বার শাকচুন্নি, তুই যাকে যে কথাগুলো বলছিস না, প্রমাণ দিবি, প্রমাণ দিবি। স্বপ্নের জগতে তুমি বাস করছো, স্বপ্নই দেখে নিচ্ছ, এই মানুষকে ওইখানে পাঠাচ্ছে, ওই মানুষ এই বিজনেস করছে। তোমার স্বপ্ন তোমার কাছে রাখো, প্রমাণ যদি না দিতে পারিস না শাকচুন্নি, তোকে জুতো করে জল খাইয়েছে না, এবারে জুতো করে অন্য কিছু খাওয়াবো, বুঝেছিস? অন্য কিছু খাওয়াবো। তুমি লাইভে বসে ন্যাকামি মারছো না, পতিতার লাইভে বসে পতিতাগিরি দেখাচ্ছ, হ্যাঁ, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে লোকের নামে বলে যাচ্ছ। ঢপবাজ, তুই কি ভেবেছিস তোর এই বলাতে সঞ্জয়ের নামে 4টে এফআইআর করেছি, সুতপার নামে 5টা এফআইআর করেছি, সুজাতার নামে 20টা এফআইআর করেছি, এর নামে 10টা করেছি। তোর এফআইআর না তোর কাছে গুজে রাখ, তোর এফআইআর তোর কাছে গুজে রাখ। তোর নামে এবারে আমরা করেছি, আমি করেছি তো, বিশেষ করে তোর নামে আমি কেস করেছি, বুঝেছিস? এবারে তোকে দেখাবো কত ধানের কত চাল। সবাইকে কেস দেওয়া, সবাইকে থানায়, তোমার নির্দিষ্ট একজন অফিসার আছে, সেই নির্দিষ্ট থানায় সবাইকে ডাকবে, এই ফোনটা দেখি, ফোনটা নিয়ে ড্রয়ারে রেখে দেবে। তুই যাদেরকে করেছিস না, তারা গাধা বলে করেছে, বুঝেছিস তো? বুঝেছিস? অন্য লোককে করতে পারবি না। তুই কত বড় মানে ক্রিমিনাল মাইন্ডের লোকের মানে বিজনেসের জায়গা বন্ধ করে রেখেছিস 1.5-2 মাস ধরে, সেই ক্ষতিপূরণ কে দেবে? ওই শাকচুন্নি ঢপবাজ, লোকের যত ক্ষতি করে রেখেছিস। সঞ্জয়ের ফোন কেড়ে রেখে দিয়েছিলিস, ও যা হোক ওর তো ফোনটা দরকার, জিতামের রেখেছিলিস, আর জিতামের নাকি অনেক কিছু পেয়েছিস, পেয়েছিলিস কই দেখাতে পারছিস না? এই ঢব্বা শাকচুন্নি, এখন আবার বলছিস সুতপা সঞ্জয় কি কোন অ্যাপসে নাকি নোংরা ছবি দিয়েছে, প্রমাণ করাতে পারবি তো? হ্যাঁ, তোকে যখন ডাকবে, তোকে যখন কারোর এরিয়ার থানাতে ডাকবে যে কিরে শাকচুন্নি তুই এগুলো বলেছিস, প্রমাণ দে, দিতে পারবি তো? এই শাকচুন্নি ঢপবাজ, দিতে পারবি? তোর সাথে সাথে না ওই পতিতাও ডুববে, আরও যে আছে বাকি দু তিনজন তারাও ডুববে। এইটুকুনি আমি বলে দিলাম, বুঝেছিস? কান খুলে শুনে নে ঢপবাজ শাকচুন্নি, তোকে বলছি, তুইও ডুববি, এদেরকে নিয়েও ডুববি, বুঝেছিস? তুই আসাতে আরও বেশি নোংরামিটা ওরা বেশি করছে, তুই আসাতে ওরা বেশি নোংরামি করছে। ওরা কি ভাবছে বলতো, তোর অনেক কিছু আছে, তোর অনেক পাওয়ার আছে, ওই নিয়ে গেছিস একবার কোন এক জায়গায় কোর্টে, সেটাই ভেবে ওরা অনেক কিছু ভেবে নিচ্ছে। আচ্ছা ঢপবাজ শাকচুন্নি, তুই কী ধরনের মহিলা রে? তুই কী ধরনের মহিলা? হ্যাঁ, তুই শুনেছি তোরও নাকি একটা বাচ্চা আছে, তারপরে টিনাকে নিয়ে এরকম গামলামুখী এই মুখী কী করে বলিস রে? হ্যাঁ, তোর লজ্জা করে না? মহিলা হয়ে মহিলাদের অসম্মান করিস? টিনা তো তোর মেয়ের বয়সী, সন্তানের বয়সী। পতিতার কথা বাদই দে, পতিতার কে মেয়ে কে বাচ্চা ওর কাছে কোনো দামই নেই, ওকে তো তুই উস্কাচ্ছিস, সেটা আমি জানি, সেটা আমি জানি। টিনাকে ছাড়বি না। আমি একটু ভালো কিছু বলেছিলাম বলে আমাকেও বলেছিল আপনি এইভাবে বলবেন না, টিনাকে ছাড়া যাবে না। কেন রে? তোরটা খেয়ে রেখেছে? এই ঢব্বা শাকচুন্নি, একটা বাচ্চা মেয়েকে ছাড়ছিস না তুই? এই জন্যই বলেছিলাম পতিতা যেরকম তুইও সেরকম, বুঝেছিস? এই জন্য পতিতার মতন মানুষদের পছন্দ করেছিস, নাহলে ওরকম নোংরাগুলোর কাছে তুই আসতে পারিস? তুই নিজে নোংরা বলে নোংরাদের কাছে এসেছিস। টিনা, টিনা, টিনার সাথে আমি যোগাযোগ করছি, টিনাকে বলে তোকে নিয়ে যেন এফআইআর করে। তোর খুব শখ না সবাইকে থানায় নিয়ে যাবো, কেস দেবো, জামিন পেয়েছে জামিন করাবো। কে জামিন করেছে রে একটু বলতো? হাওয়াতে কথা ছুটছিস কি রে ঢব্বার শাকচুন্নি? তুই বলছিস না কোর্ট থেকে জামিন করে এসছে, কে জামিন করেছে? হ্যাঁ, তোর ওই পতিতা আর ওই পেদনিগুলোকে শোনাবি, আমাদেরকে শোনাবি না। ঢব্বাজ শাকচুন্নি, তোকে সাদে আমি ঢব্বাজ বলি? ওই ঢব্বাজ, কে জামিন করেছে কোর্ট থেকে বল না, নামটা বল। তুই সবার নাম নিয়ে নিয়ে লাইভে নোংরা কথা বলেছিস, সব প্রমাণ থাকবে, বুঝেছিস তো? সব প্রমাণ থাকবে, তোকে সব জায়গায় থানায় টানবে, সব এরিয়া যারা যারা যে যে এরিয়াতে কেস করবে তোর নামে করেছে, সব থানায় তোকে ডাকবে, আর সব তুই প্রমাণ দিবি। আর তার সাথে পতিতাও যাবে, আর ওই যারা বাকি দু তিনজন আছে নোংরাগুলো তারাও যাবে। বললাম না, তুইও ডুববি, ওদেরকে নিয়ে ওরাও তোর সাথে ডুববে, ওদেরকে নিয়েও তুই ডুববি, দেখে নিস, বুঝেছিস? ঢপবাজ, একটা 24 বছরের মেয়েকেও তুই ছাড়ছিস না, তার জন্যই তো বলেছি তুই জীবনে ভালো কাজ করতে জানিস না, বুঝেছিস ঢব্বাজ শাকচুনি? তুই লোকের ক্ষতি করে এসছিস, ক্ষতি করে এসছিস, আর এখানে এসেও ক্ষতি করতে চাইছিস, সেটা হতে দেবো না, সেটা হতে দেবো না। কান খুলে শুনে নে ঢব্বাজ শাকচুন্নি, অনেক বেড়েছিস, অনেক বেড়েছিস। তুমি তোমার স্বামীর মতন সবাইকে ভাবো, তুমি তোমার চরিত্রের মতন বাকি মহিলাদের ভাবো, মদখোর গাঁজাখোর, তুমি তোমার যেরকম চরিত্র সেটাই তুমি বলতে এসছো।
ইউটিউবে শুধু বলার অধিকার থাকবে পতিতার আর ওই যে বাকি তিন চারজন আছে পেদনিগুলোর, আর বাকি লোক কিছুই বলবে না। কি করছে ইউটিউবটাকে বাবা, আমি আশাতে ঠান্ডা, তুই আশাতে ঠান্ডা রে ঢপ শাকচুনি ঢপবাজ, আরও অশান্তিতে বেড়ে গেছে, লোকে টিকতে পারছে না তোর ওই ঢপবাজি বকবকানিতে, বুঝেছিস ঢপবাজ শাকচুনি? তোকে বলছি তো, সঞ্জয়কে আমি বলে যাচ্ছি, আরও যেন তোকে মানে মিষ্টি মুখে জুতো বাড়ি মারে, মিষ্টি মুখের দরকার নেই, তিতো মুখে যেন জুতো বাড়ি মারে। দেখি তুই কি করতে পারিস, দেখি তুই কি করতে পারিস, তোর পতিতার আর ওই নোংরাগুলো কি করতে পারে দেখি, দেখি তোর কত দম আছে, বুঝেছিস? তোর অকাত আমি দেখাচ্ছি, আরও দেখাবো, অপেক্ষা কর, শুধু অপেক্ষা কর। চল, তোকে আর বেশি কিছু বলবো না, তুই আবার বকবি, আবার জুতো মারতে আসবো। তো বন্ধুরা, এর অকাতটা এইটা, আমি ওর অকাতটাই দেখিয়ে দিয়ে গেলাম, ওর অকাত বলে দিয়ে গেলাম ও কোন ধরনের মানুষ, ওর অকাত দেখালাম। তা আমি বলছি, সঞ্জয় তো বোনদের জন্য একদম পাগল হয়ে গেছিলো, বোনদের জন্য দিদিদের জন্য একদম ঝাঁপিয়ে পড়ে গালিগালাজ করেছিল। সেই বোন দিদিরা কোথায়? বোন দিদিরা কোথায়? কালকে সঞ্জয়ের বউকে, সঞ্জয়ের বাচ্চাকে নিলাম করেছে এই ঢব্বা শাকচুন্নি। কই তারা এখন একটা ভিডিও করতে পারছে না সঞ্জয়ের জন্য? হ্যাঁ, ও আমাকে তো আর বলেনি, বলেছে সঞ্জয়কে। আমাদের গায়ে লাগার কি আছে? কন্টেন্ট করবো, করে পয়সা কামাবো না, প্রতিবাদ করবো না। প্রতিবাদ করতে গেলে তো বাবা পুলিশ যদি আমাদের ধরে, তোমাদের এটা ভাবা দরকার, কানুন আইন সবার জন্য, শুধু ওই ঢব্বা শাকচুন্নির জন্য না, বুঝেছো? তোমরা এই নোংরা মহিলাটাকে আর প্রশ্রয় দিও না ইউটিউবে, প্রতিবাদে নামো। একজন বয়স্ক মানুষ কি সুন্দর প্রতিবাদ করছে, কি সুন্দর প্রতিবাদ করছে, প্রতিদিন কিছু না কিছু ওনার এই শাকচুনিকে নিয়ে ভিডিও নামাচ্ছে। আমি সেই কাকিমুনিকে স্যালুট করি, প্রণাম জানাই। কাকিমুনি সত্যি আপনার প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে গেল। আর এই যে ইয়ং সব সঞ্জয়ের দিদি বোনরা মজা নিচ্ছে, মজা নিচ্ছে। আর এই সঞ্জয় লাফিয়ে মানে নিজের গায়ে মাখিয়ে আমাদের মতন মানুষদেরকে গালি দিয়েছে। তো বন্ধুরা, এটা আমার বলার ছিল, তা আমি ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুরা, যে যেরকম মানুষ তাকে সেরকম জায়গা দেখিয়ে দিয়ে গেলাম। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।